আবারও অফার নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে আমি ফেরদৌস। একদম আনকমন বাছাইকৃত সুন্দর সুন্দর ছাগল নিয়ে ইনশাল্লাহ আপনারা দেখে শুনে ছাগল ক্রয় করবেন। আজকের এই সুন্দর আকর্ষণীয় হাই কোয়ালিটি যেগুলো ছাগল যে প্রাইজে দেবো ইনশাল্লাহ এ পর্যন্ত কেউ দিতেও পারে না এই প্রাইজে, আমি নিজেও দিতে পারি না ইনশাল্লাহ। আপনারা অবশ্যই আজকে ছাগল দেখে শুনে ক্রয় করবেন। আর আজকে যারা ছাগল ক্রয় না করতে পারবেন মনে করবেন যে তারা আর কখনো ছাগল ক্রয় করতে পারবেন না আজকে যে প্রাইস দিয়েছে ইনশাল্লাহ। আপনারা জানেন বর্তমান আমাদের দেশে বিভিন্ন জেলা বন্যায় একদম ডুবে বিভিন্ন ভাই ব্রাদারেরা বিপদগ্রস্ত অবস্থায় আছে, যারা প্রাণেও তাদের প্রাণের কোনো মানে ঠাঁই পাচ্ছে না, কোথায় থাকবে, কি করবে, কি খাবে, কি পরবে। ইনশাল্লাহ আমরা আমাদের সবার কাম্য তাদের পাশে দাঁড়ানো, যে যা পারেন তাই দিয়ে আপনারা ইনশাল্লাহ সহযোগিতা করে তাদের পাশে থাকবেন।
Subhanallah, Glory be to Allah.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথায় অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামে, উত্তরবঙ্গের সর্ববৃহৎ বিখ্যাত একটি ছাগলের খামারে। এই বিখ্যাত ছাগলের খামারটি ফেরদৌস ভাইয়ের কেমন কেমন আজকে বিক্রয় উপযোগী ছাগল রয়েছে সেগুলো আজকে দেখাবো। তার আগে ফেরদৌস ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো অনেক দিন পর পেরিয়ে তো চলে আসলাম আপনার ছাগলের খামারটিতে।
জি জি, অনেকদিন পর আসলেও দেখেন দেশ নতুন করে স্বাধীন হলো, একেতে গেল, তার পরবর্তীতে যে বন্যা দুর্যোগ, যে পরিস্থিতি দেশের, আমার যেগুলা জেলায় মোটামুটি বেশ কয়েকটা জেলায় বেশিরভাগ আমার প্রিয় প্রিয় কিছু কাস্টমার, তাদের খামার বাড়ি ঘর সব তো ভেসে গেছে।
জি জি
হ্যাঁ, এই কারণে আমরা আসলেও দেখা যাচ্ছে দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি তো আসলেও ধরেন সবাই যার যার মনে ব্যস্ততা, দেখা যাচ্ছে তারা তো প্রাণ নিয়ে বাঁচার চেষ্টা করতেছে, তাদের পাশে তো আমাদের দাঁড়ানোটাই তো আমাদের কাম্য, তাই না?
জি জি উচিত। জি
এজন্য ইনশাল্লাহ যতটুকু পারছি ইনশাল্লাহ আমাদের তরফ থেকে তাদের জন্য ইনশাল্লাহ যতটুকু পারছি ইনশাল্লাহ আমরা সহযোগিতা করছি।
জি
এগুলো নিয়েই হয়তো একটু ব্যস্ত ছিলাম, তারপরেও ব্যস্ততা বিভিন্ন, আমরাও তো হুমকির মুখে যে চতুর্দিকে সব ভেসে যাচ্ছে।
জি
আমাদের এদিকে দেখেন এমন পরিস্থিতি, হয়তো আর কিছুদিন যদি এরকম পরিস্থিতি থাকতো দুই চার দিন, আমাদের এগুলোতেও হয়তো পানি উঠতো।
জি
হ্যাঁ, তে ইনশাল্লাহ যারা বিপদগ্রস্ত অবস্থায় আছে আল্লাহ তাদেরকে হেফাজত করুক, দোয়া করে ইনশাল্লাহ তারা ভালো থাক, আবার পুনরায় তাদের নতুন জীবনযাপন শুরু করুক ইনশাল্লাহ।
জি, তাদেরকে এক কথা ধৈর্য ধারণ করা,
জি জি জি, সবাইকে ধৈর্য নিতে হবে, ধৈর্যই সবকিছু।
ধৈর্য নিতে হবে। জি
তবে সবার প্রতি আমার অন্তর থেকে ভালোবাসা, এই আর কি ইনশাল্লাহ।
জি। আর এখনো কিন্তু সুযোগ রয়েছে, অনেক মানুষ কিন্তু আহ বন্যাতে কিন্তু এখনো কিন্তু অবস্থা খারাপ।
জি, খুব পরিস্থিতি খারাপ।
আসলে আমাদের উচিত তাদের পাশে দাঁড়ানো, যে যেভাবে পারেন তাদের সাহায্য করবেন।
<chuckles> জি অবশ্যই, যে যেভাবে পারেন তাদের পাশে দাঁড়াবেন আপনারা।
জি, একের বোঝা।
দশের লাঠি একের বোঝা, এই জিনিসটা মনে রাখবেন।
জি
তারা মানুষ, মনে করেন আমরা যদি এরকম বিপদ পরিস্থিতিতে পড়তাম তাহলে অবশ্যই অন্যরা দেখতো, ঠিক আছে?
জি,
তারা যে পর্যায়ে আছে দেখেন, দেখতে দেখতে চোখের সামনে নিমেষে সব শেষ হয়ে যাচ্ছে।
শেষ হয়ে যাচ্ছে,
সারা জীবনে যা উপার্জন করছে দেখা যাচ্ছে বাড়ি ঘর কোনো কিছু নেওয়ার মতো তাদের পরিস্থিতি হচ্ছে না।
অবস্থা নাই, তলিয়ে যাচ্ছে সব।
হ্যাঁ, দেখতে দেখতে চোখের সামনে সব ভেসে যাচ্ছে, চেষ্টা করলেও তারা পাচ্ছে না নিতে।
জি,
তো সবই আল্লাহর ইচ্ছা, হয়তো আল্লাহ আল্লাহর এই সব ইচ্ছা।
মানে জি
এখন কি করার, ধৈর্য নিতে হবে, আপনাদের সবার ধৈর্য নিতে হবে।
জি,
আর যে যা পারেন ইনশাল্লাহ সবাই সবার পাশে দাঁড়াবেন, এটাই আমাদের কাম্য আর কি।
পাশে দাঁড়াবে।
জি
আচ্ছা, যেহেতু চলে এসেছি আপনার খামারে, সেহেতু আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল থাকবে?
জি, আজকে ছাগল থাকবে ইনশাল্লাহ, আনকমন আনকমন ছাগল থাকবে। তবে ইনশাল্লাহ অন্য অন্য দিনের চেয়ে আপনার যে প্রাইস গুলো ছিল আমি ইনশাল্লাহ অনেক প্রাইসটা কমে দিছি।
জি
আমি যেখানে লাভ করতাম ধরেন কথার কথা দশ টাকা, সেখানে আমি চেষ্টা করতেছি যে দুই টাকা যেন আমার থাকে।
জি জি,
এটা এভাবে চলবে ইনশাল্লাহ।
মানে যেন উদ্যোক্তাগুলো বাড়ে।
জি, এভাবে চলবে। আর বিশেষ করে ইনশাল্লাহ আল্লাহ সবাইকে হেফাজত করুক ইনশাল্লাহ।
জি
যেগুলো অঞ্চল ডুবে ভেসে গেছে ইনশাল্লাহ তারা ইনশাল্লাহ স্বাবলম্বী হলে তাদের মধ্যে থেকে ইনশাল্লাহ যদি এই পথে কেউ আসতে চায় এদিকে ইনশাল্লাহ তাদেরকে অন্তর থেকে সাপোর্ট করব।
জি
আমাদের লাভের প্রয়োজন নাই, পাশে থাকবো ইনশাল্লাহ, সঠিক জিনিস দিয়ে সঠিক পণ্য দিয়ে যেন তারা আবার দাঁড়াইতে পারে।
জি জি, আবার দাঁড়াইতে পারে।
জি ইনশাল্লাহ, এটাই।
জি, এই হচ্ছে বিষয়। আর এখানে এসেও তো দেখে শুনে নিতে পারবে অনেকে এবং
জি, এটা আপনারা অবশ্যই এসে দেখে শুনে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন।
জি
দেখেন একটা ছাগল আপনারা যদি ক্রয় করেন, আমরা কিন্তু ভাড়া বিকাশ খরচ সব আমরাই দিই। সেই ক্ষেত্রে আপনারা যে প্রান্তে থেকে আসেন না কোনো একটা মানুষ যদি আসে একটা ছাগল ক্রয় করে নিয়ে যান, দুই হাজারের উপর কিন্তু খরচ হবে না।
জি
যেখান থেকে আসেন আপনারা, বাংলার যে প্রান্তে থেকে আসেন আপনারা আসবেন। ভিডিওতে যে প্রাইস বলি, দেখা যাচ্ছে যত কম প্রাইজে বলে না কেন ভাড়া বিকাশ খরচ আমি দিই, তারপরেও সামনাসামনি আসলে ইনশাল্লাহ আরো ছাড় দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি
এতে আপনাদের ভালো হবে, অভিজ্ঞতা বাড়বে, জিনিসটা খামারটা দেখলেন, দেখলে তো একটা অভিজ্ঞতা বাড়ে, বুঝতে পারছেন?
জি, যে কিভাবে লালন পালন করছে, কিভাবে খাবার দাবার দিচ্ছে, এটার কিন্তু একটা অভিজ্ঞতার প্রয়োজন আছে।
বুঝে শুনে নিয়ে যাবেন। জি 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 অবশ্যই প্রয়োজন আছে, আসবেন।
আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার।
জি, সেই ক্ষেত্রে নাম ঠিকানা দিয়ে দেবেন, টাকা বিকাশ অথবা ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেবেন।
জি
নির্দিষ্ট ঠিকানা অনুযায়ী যে কোনো একটা বাস স্ট্যান্ড থেকে আপনারা ছাগল রিসিভ করে নেবেন, আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
জি
সেই ক্ষেত্রে আপনারা টাকা দেওয়ার পর ছাগল হাতে সঠিকভাবে না পাওয়া পর্যন্ত কোনো কিছু ঘটলে সেটা দায়ভার আমরা নিয়ে নেবো ইনশাল্লাহ।
জি। দর্শক, কথা দীর্ঘায়িত করবো না, যেগুলো ছাগল আজকে বিক্রি উপযোগী থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ফেরদৌস ভাইয়ের স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে ফেরদৌস ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সময় ধরে সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশা শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। ফেরদৌস ভাই, শুরুতে কি আমরা এই চমৎকার ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি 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 শুরুতেই আনকমন ছাগল ভাইয়া, শুরুতেই আনকমন।
আনকমন
এটা Beetal ninety percent, ninety percent new adult, এখনো দাঁত হয় নাই, প্রথমবারের মতো প্রেগনেন্ট।
ninety percent, জি, প্রথমবারের মতো
এটা তিন মাস হয়তো দুই চার দিন কম আছে, তবে গ্যারান্টি আছে প্রেগনেন্ট।
গ্যারান্টি, ফুল প্রেগনেন্ট গ্যারান্টি, খাওয়া দাওয়া কিন্তু মাশাআল্লাহ।
জি জি, খুব সৌন্দর্য, পেট কি মোটা দেখছেন, অনেক সৌন্দর্য।
জি জি জি,
এই যে দাঁত দেখে দেন, দাঁতই নেই, জিরো দাঁত।
এখনো দাঁত হয়নি, জিরো দাঁত।
একবার বাচ্চা দেওয়ার পর যে দাঁত হবে।
জি জি,
আর কালারটাও একদম খুবই সুন্দর কালার, খুব সুন্দর কালার।
সুন্দর কালার। আর এটা কি পাঠাতে গেছে এটা
এটা নাগরা বিটল দিয়ে দেওয়া আছে ভাইয়া।
আপনাদের খামারে যে নাগরা বিটল আছে?
জি জি, নাগরা বিটল কালারিং ওই পাঠা দিয়ে দেওয়া আছে।
জি,
ওই যে শিং দেখেন পিছের দিকে, কান গোলা আম পাতা একদম মানে নেজ সবকিছু।
আম পাতা, জি, এই যে নেসটাও কিন্তু বড়।
হ্যাঁ খুব।
এটার দামটা কেমন আসে?
এটা দাম পড়বে ভাই বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
বাইশ হাজার টাকা, একদম নিউ অ্যাডাল্ট, প্রেগনেন্ট গ্যারান্টি এবং খামার উপযোগী ছাগল, অনেক দিন অনেকদিন বাচ্চা নেওয়া যাবে।
জি জি, আনকমন ছাগল। জি জি জি, দীর্ঘদিন বাচ্চা পাবে, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
আর সম্পূর্ণ খরচ আপনি বহন করবেন।
তবে আজকের যে রেট ইনশাল্লাহ একদম লো প্রাইস যে ছাগল দেবো আজকে।
জি, একদম লো প্রাইস।
জি, একদম লো প্রাইস।
ভাইজান, এবার আমরা সাফা কালার দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি হ্যাঁ, সাফা কালার, এটা শিরোহী এবং নাগরা বিটলের ক্রস, তবে বিটলের পার্সেন্টটা বেশি আছে।
আচ্ছা, বেশি রয়েছে।
জি, এটাও নিউ অ্যাডাল্ট।
এটাও কিন্তু নিউ অ্যাডাল্ট।
জি, নিউ অ্যাডাল্ট, এটা দুই দাঁত বয়স, এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট, এক মাস সতেরো দিন হলো পাঠা দেওয়া।
জি, এক মাস সতেরো দিন হলো পাঠা দেওয়া আছে।
জি, তবে আমি একটা কথা বলি, আমার খামারে কিন্তু পাঠার অভাব নাই।
জি,
আমি প্রেগনেন্ট না করে ছাগল সামনে নিয়ে আসি না, যেটা যে কয়দিনের প্রেগনেন্ট সেটাই তথ্য দেই।
পাঠার অভাব নেই। জি
তবে এক মাস, দেড় মাস, দুই মাস, আড়াই মাস আল্লাহর রস্তে আল্লাহর উপর ভরসা করে নিতে হবে, ঠিক আছে?
জি জি
যদি আমার প্রতি বিশ্বাস থাকে যে ভাইয়ের খামারে পাঠা আছে তাহলে নেবেন, আর না হলে নেওয়ার দরকার নেই।
জি।
জি
এই যে তাহলে আর এগুলো তো খামার উপযোগী কবলে দুই দাঁত, দাঁতটা দেখা দেবো।
খুব সুন্দর। জি অবশ্যই, দীর্ঘদিন দুই দাঁত চার দাঁত প্রথম প্রেগনেন্ট হয়ে এগুলো উন্নত জাতের ছাগল, সুন্দর।
এই যে জি জি জি, মানে এগুলা কিন্তু আরো বাড়বে। হ্যাঁ, এটার দামটা কেমন আসে?
জি জি, অনেক বড় হবে। এটা দাম পড়বে ভাইয়া উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো টাকা অনলি।
উনিশ হাজার পাঁচশো, অনলি উনিশ হাজার পাঁচশো।
আজকে যে রেট দেব ইনশাল্লাহ সবাই নেওয়ার মতো আর কি, সবার সাধ্যের মধ্যে হবে ইনশাল্লাহ, এরকম রেট দেবো।
জি জি, আর সম্পূর্ণ খরচ হাজার পনেরোশো টাকা খরচ হয়, সেটাও আপনি বহন করবেন।
জি জি, সব খরচ দিয়ে দেবো আমি ইনশাল্লাহ।
ফেরদৌস ভাই, আমরা আবারও দেখতে পাচ্ছি কালারফুল জিনিস।
জি, কালারফুল আনকমন ছাগল, এটাও নিউ অ্যাডাল্ট ভাই।
জি, এটাও নিউ অ্যাডাল্ট,
আজকে যেগুলো ছাগল দেখাবো সব খামার উপযোগী, দীর্ঘদিন বারো চোদ্দ বছর পনেরো বছর রাখতে পারবেন একটা ছাগল আপনারা ইনশাল্লাহ।
খামার উপযোগী। জি জি
এটা দুই দাঁত বয়স, আবার এই যে একটা দাঁত ভাঙছে আর কি, প্রথমবারের মতো প্রেগনেন্ট।
জি, এই যে
এটা আড়াই মাস, এটা আড়াই মাস।
আড়াই মাস
ছাগলটা খুবই ভালো মানের বিটল ক্রস, হান্ড্রেড নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
বিটল বিটল ক্রস, সেটা বাচ্চা ভালো বের হবে।
জি ইনশাল্লাহ খুবই ভালো মানের বাচ্চা আসবে ইনশাল্লাহ।
এটার দামটা কেমন পড়ে?
এটা দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
অনলি ষোলো হাজার পাঁচশো।
জি ইনশাল্লাহ অনেক বড় সুন্দর ছাগল।
আর সাইজে তো বিগ মোটামুটি। ভাইজান, আমরা বিগ সাইজের ছাগল আপনার হাতে দেখতে পাচ্ছি।
জি, হ্যাঁ, বিগ সাইজ মানেই তো বিটল।
জি
এই যে শিং দেখছেন, শিং দেখেও তো বোঝা যায়, একদম পিসের দিকে কান খুবই সুন্দর।
জি জি, শিং, এই যে আম পাতা কান
হ্যাঁ, বিটলের সাথে যমুনাপাড়ের মিক্স আছে এটা।
মিক্সড আছে।
এটা একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা,
এটা তিন মাস ওভার আছে প্রেগনেন্ট।
তিন মাস ওভার, সেক্ষেত্রে গ্যারান্টি হবে?
জি গ্যারান্টি ইনশাল্লাহ, গ্যারান্টি।
গ্যারান্টি হবে।
জি, চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, ছয় দাঁত হচ্ছে, খুবই সুন্দর ছাগল।
ছ হাজার হচ্ছে। জি, তো এটার দামটা কেমন আসে?
এটা দাম পড়বে একদম, আজকে তো বলছি যে রেট দেবো ইনশাল্লাহ, এই রেটে কারা কারে লেগে যাবে আজ, ঠিক আছে?
জি জি,
সতেরো হাজার পাঁচশো টাকা পড়বে, সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো পড়বে, একদম ভরপুর প্রেগনেন্ট।
জি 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 জি, এটা হরিয়ানা ভাইয়া, হান্ড্রেড হরিয়ানা, হান্ড্রেড হরিয়ানা।
ভাইজান, এবার আমরা কি দেখবো বলুন? হান্ড্রেড হরিয়ানা,
এটাও নিউ অ্যাডাল্ট, কেবল দুই দাঁত ভেঙে উঠতেছে।
কেবল কেবলমাত্র দুই দাঁত।
হ্যাঁ জি, দুই দাঁত ভেঙে উঠতেছে, খুবই সুন্দর জিনিস।
জি জি,
এটা মাত্র এক মাস বাইশ দিন হলো পাঠা দেওয়া আছে।
পাঠা দেওয়া আছে প্রথমবারের মতো।
জি জি, প্রথমবারের মতো। জি, খুবই সুন্দর।
চন্দ্রমুখী বর্ডারের কালার, কানের ফোল্ডিং, শিং টিং সবকিছু কিন্তু রয়েছে।
এই যে কানের ইয়ে দেখছেন, জি সবকিছু একুরেট, সব একুরেট। জি জি,
আচ্ছা ভাইজান, এটার দামটা কেমন আসে?
এটা দাম ছাব্বিশ হাজার ভাই, ছাব্বিশ হাজার টাকা অনলি, হান্ড্রেড হরিয়ানা।
ছাব্বিশ হাজার। জি জি, অনলি ছাব্বিশ হাজার। আর খামার উপযোগী জিনিস, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে।
জি, এগুলা পার্সেন্টের ছোট বাচ্চা ছাব্বিশ তিরিশ হাজার কেউ দিতে পারবে না।
জি জি ফেরদৌস ভাই, আমরা চমৎকার কালারের একটি ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে,
জি, চমৎকার মানেই তো নাগরা বিটল ভাই, নাগরা বিটল, তবে এগুলা ক্রস আর কি, নাগরা বিটলের ক্রস, খুবই ভালো মানের, উন্নত মানের।
নাগরা বিটল ক্রস, কিন্তু বেশ ভালো মানের। হ্যাঁ, জি
শুধু ভালোই না, এই যে শিং দেখছেন পিছের দিকে, কান কালার, এবং এই যে দেখেন কেবলমাত্র চারটা দাঁত।
জি জি, নতুন চার দাঁত।
এটা কিন্তু বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, বুঝছেন ইনশাল্লাহ।
জি জি জি, এই যে
পেট কত বড় হয়েছে দেখছেন, আড়াই মাস প্রেগনেন্ট কিন্তু, কিন্তু পেট কত বড় তাই দেখেন।
আড়াই মাস প্রেগনেন্ট,
আর এই যে পালান কলা বানছিল শুকে যাচ্ছে।
মানে শুকা যাচ্ছে।
জি জি, গাভীর আড়াই মাসে তো গ্যারান্টি দিই না ভাই, তবে ইনশাল্লাহ যে পেটের লক্ষণ, জি ইনশাল্লাহ আশা করা যায় টিকে যাবে।
তাহলে এটা গাভিন গ্যারান্টি হবে? জি জি জি, আশা করা যায়। টিকে যাবে।
জি, খুব সুন্দর জিনিস, একদম নাগরা বিটল কালারিং ওটা দে ইনশাল্লাহ।
এই যে কি কি পাঠা দেওয়া আছে এটা? নাগরা বিটল, এটা তো বাচ্চা হাই কোয়ালিটি। ভাইজান এটার দামটা কেমন আসে?
এটা তো দাম পড়বে ভাইয়া একুশ হাজার টাকা, একুশ হাজার।
একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা।
জি, একুশ হাজার টাকা অনলি।
তারপরেও সম্পূর্ণ খরচ কিন্তু ফেরদৌস ভাই বহন করে থাকবে।
জি জি জি
ফেরদৌস ভাই, আমরা বিগ সাইজের আকর্ষণীয় ছাগল আপনাদের দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, বিগ সাইজ, এটা হান্ড্রেড হরিয়ানা ভাইয়া, হান্ড্রেড হরিয়ানা, খুবই আনকমন একটা ছাগল ওটা, খুবই আনকমন।
হান্ড্রেড হরিয়ানা। জি জি,
দেখছেন কানের গেটআপ দেখেন, কান দেখেন, শিং দেখেন পেঁচানো, আর এই যে গলার নিচে এই যে ঝুল, এই ঝুল গরুর মতো ঝুল।
এই যে দেখুন পেঁচানো একদম কলকি। জি জি,
হ্যাঁ, এই যে দাঁতও দেখেন, এই যে ছয়টা, নতুন ছয় দাঁত।
আর বর্ডারের তো আমরা কালার দেখতে পাচ্ছি, ছয়টা নতুন ছয় দাঁত।
জি, নতুন ছয় দাঁত।
আর হাইটে কেমন যায় এটা?
হাইট তো মোটামুটি আছে তেত্রিশ।
একদম বিগ সাইজ
জি, অনেক বিগ সাইজ আর রানিং দুধ হতো।
আর অনেক সুন্দর, কিন্তু আমরা ওলান লহ করছি, এই যে শুকায় গেছে।
জি জি, দেড় দুই লিটার দুধ হতো, দুধ শুকিয়ে গেছে ভাই, এখন শুকিয়ে গেছে। হ্যাঁ, এটা অবস্থা দুই মাস পার পাঠা দেওয়া আছে।
এখন কি অবস্থা বর্তমান? দুই মাস পার।
হান্ড্রেড একদম আপনার ওই যে যে শিং পেঁচানো যে হরিয়ানা আছে হাই কোয়ালিটি, আমার ওই হরিয়ানা দিয়ে প্রজনন করানো।
জি জি জি, ওই হরিয়ানা দিয়ে কিন্তু প্রেগনেন্ট করানো।
জি জি জি,
জি, এটার দামটা কেমন পড়ে?
এটা দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা অনলি।
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, অনলি পঁয়তাল্লিশ হাজার পড়বে।
জি জি জি
আর সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ কিন্তু জি জি সম্পূর্ণ
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো। তবে এগুলো ছাগল পঞ্চান্ন হাজারেও পাইনি, এমন সময় আছে পঞ্চান্ন হাজারে কেউ দিতে পারে নাই, আমও আমও পারি নাই।
জি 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 কেউ দিতে জি
ঠিক আছে, এখন আজকের যে প্রাইস দিচ্ছে ইনশাল্লাহ সবার সমর্থনের মধ্যেই দিচ্ছে ইনশাল্লাহ।
জি জি
আজকের ছাগল যারা না নিতে পারবে, আমি মনে করবো যে ছাগল তারা আর কোনোদিন কিনবে না।
জি জি, কারণ আজকে যে প্রাইসটা যাচ্ছে একদম নতুন নতুন উদ্যোক্তা কিন্তু তৈরি হবে আশা করা যায়।
জি হ্যাঁ, জি জি একদম, জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
আর এরকম আকর্ষণীয় আকর্ষণীয় আপনাদের ভিডিও পেতে হলে কি করতে হবে?
চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা শেয়ার করবেন, ফলো দিয়ে রাখবেন।
ফেরদৌস ভাই, আমরা বাহারি রঙের ছাগল দেখতে পাচ্ছি,
জি হ্যাঁ, খুবই সুন্দর, শুধু রঙে না পার্সেন্টটা খুব ভালো, খুবই ভালো পার্সেন্ট।
এই যে পার্সেন্টটা খুব ভালো। কি জাতের এটা?
এটা বিটল, নাগরা বিটল, তবে ক্রস আর কি, ক্রস হলেও খুবই উন্নত মানের, খুবই সুন্দর।
জি, ক্রস, উন্নত মানের ক্রস।
নিউ অ্যাডাল্ট, এটা কেবলমাত্র দুইটা দাঁত ভেঙে উঠছে, দুইটা দাঁত।
কেবলমাত্র দুইটা দাঁত আপনাদের দেখিয়ে দিলাম।
এগুলো পনেরো ষোলো বছর রাখবেন অনায়াসে ইনশাল্লাহ।
জি জি, এই যে
আর এগুলো ছাগলের দুধের অভাব হয় না, ডবল হাড্ডি, খুবই সৌন্দর্য।
জি, ডবল হার্ডের জিনিস। এখন কি অবস্থা বলুন?
এটা দুই মাস প্লাস পাঠা দেওয়া আছে, দুই মাস প্লাস পাঠা দেওয়া।
দুই মাস প্লাস পাড়া দেওয়া আছে। জি জি, এটার দাম চমৎকার কালার।
কালারটা খুব চমৎকার কালার দেখেন, পা থেকে মাথা পর্যন্ত কালারটা ফলো করেন।
জি জি, এই যে এই যে এই যে অনেক সুন্দর প্রিন্টের।
এই পাশের কালারটা আরো সুন্দর, এত সুন্দর প্রিন্ট মানে খুব কম হয়, সুন্দরী বুঝছেন।
আর এগুলা কম বয়সী ছাগল, খামার হুজি বাড়বে আরো।
জি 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 সুন্দর।
এটার দামটা কেমন আসে?
একুশ হাজার পাঁচশো টাকা পড়বে এটা, একুশ হাজার পাঁচশো।
অনলি একুশ হাজার পাঁচশো। ভাইজান, বিগ সাইজের ছাগল আমরা দেখতে পাচ্ছি আবারও।
জি হ্যাঁ, এটাও নাগরা বিটল, নাইনটি ফাইভ পার্সেন্ট।
এটা কি জাতের?
এটা ninety five Percent.
Ninety five percent.
শুধু চোখটা সাদা হলে আর শিংটা পিছের দিকে হলে হান্ড্রেড হতো।
জি জি জি।
খুব সুন্দর কান এবং সর্বদিক দিয়ে ভালো।
এটার হাইটে কেমন যাচ্ছে?
এটা হাইট আছে মোটামুটি বত্রিশ, কেবল দুইটা দাঁত।
জি, কেবলমাত্র দুইটা দাঁত,
প্রথমবারের মতো পাঠা দেওয়া আছে, এটা দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
লেজ কত বড় দেখছেন, আর ডবল হাড্ডি, অনেক সুন্দর।
জি জি জি। এটার দামটা কেমন আসে?
দাম পড়বে আঠাশ হাজার ভাই, আঠাশ হাজার।
আঠাশ হাজার। ফেরদৌস ভাই, আমরা আবারও দেখতে পাচ্ছি বিগ সাইজের ছাগল, তোতার ক্রস।
জি হ্যাঁ, এটা তোতার ক্রস, তবে বাঘা তোতা। এগুলা দেখা যাচ্ছে খুবই ভালো পার্সেন্টের। হ্যাঁ, এটা বাঘা তোতা বলা হয় এগুলো।
জি আচ্ছা, এটার বয়সটা কেমন যায়?
সৌন্দর্য। বয়স এটা চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে নতুন।
ছয় দাঁত হচ্ছে। এটার বর্তমান
এটা ইন্ডিয়া থেকে এসে সুস্থ সবল করে প্রেগনেন্ট করে কেবলমাত্র হয়তো তিন মাস হয়তো দুই চার দিন ওপর হলো, তবে প্রেগনেন্ট গ্যারান্টি আছে।
জি প্রেগনেন্ট গ্যারান্টি আছে।
জি জি, খুবই সুন্দর জিনিস, অনেক বড় এবং ভালো, সব দিক দিয়ে ভালো।
জি জি,
বত্রিশ প্লাস হাইট আছে, আর লাইভ ওয়েট হবে পঁয়তাল্লিশ কেজি প্লাস।
বত্রিশ প্লাস হাইট, মানে বিগ। যে ওপরে আমরা একটু ঘুরায় দেখাই,
খুব সুন্দর, একই colour, same colour.
Same colour.
জি
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার যদি এই বিগ সাইজের ছাগল পছন্দ হয়, দামটা কেমন আসে?
জি হ্যাঁ, এটা দাম পড়বে বত্রিশ হাজার ভাই, বত্রিশ হাজার অনলি।
বত্রিশ হাজার, অনলি বত্রিশ হাজার।
জি জি, আমি দিয়ে দেবো।
তারপর সম্পূর্ণ খরচ কিন্তু ফেরদৌস ভাই বহন করবে।
জি জি
ফেরদৌস ভাই, অসাধারণ ফিটনেসের একটি ছাগল আমরা দেখতে পাচ্ছি আপনার হাতে,
হ্যাঁ, অসাধারণ, খুবই সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর। এটা তোতা, তোতা ভাইয়া, বাঘা তোতা।
একদম অসাধারণ
হ্যাঁ, বাঘা তোতা খুবই সুন্দর ব্যান্ড।
বাঘা তোতা, যেমন পান যেমন হাইট, একদম
জি, গলার নিচে ঝুল খুব সুন্দর এবং রানিং দুধ হয় এখন।
রানিং দুধ, ওলানো তো মাশাআল্লাহ ভাই।
এটা হাফ কেজি তিন পোয়া দুধ এখনো হয়।
জি
প্রথমবারে দুইটা বাচ্চা ছিল, দুই বাচ্চা সেল করছে সাতানব্বই হাজার টাকা, একটা পাঠা একটা পাঠি।
জি আচ্ছা,
এটা আবার প্রেগনেন্ট হচ্ছে, এটা দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
জি, খুবই ভালো, অনেক ভালো জিনিস, অল্প বয়সে চার দাঁত বয়স কেবল, নতুন চার দাঁত।
আচ্ছা, এই যে নতুন চার দাঁত বয়সী ছাগল দেখুন, হাইটও অনেক।
জি, এটা হাইট আছে তেত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে পঞ্চাশ কেজি প্লাস।
জি জি, মানে আরো বাড়বে, খামার উপযোগী ছাগল।
জি জি হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
দেখুন বাটগুলা কিন্তু অনেক সুন্দর, এই যে
আর কালারটা কি, দুই পাশে একই কালার, পা থেকে মাথা পর্যন্ত কালার, খুব সুন্দর প্রিন্ট।
এই যে অনেক সুন্দর জিনিস। জি জি, এটার দামটা কেমন পড়ে?
এটা পড়বে আটচল্লিশ হাজার টাকা ভাই, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশ হাজার টাকা পড়বে।
জি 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 হ্যাঁ, সব খরচ আমাদের।
তারপরেও সম্পূর্ণ খরচ কিন্তু ফেরদৌস বহন করবে। ভাইজান, আমরা আবারও চমৎকার ছাগল দেখতে পাচ্ছি,
জি হ্যাঁ, খুবই সুন্দর তোতাপুরী। হ্যাঁ, তোতাপুরী, তবে এটা বাঘা তোতা।
একদম বিগ সাইজ তো এটা, বাঘা তোতা।
খুব সুন্দর, নিচের পাটি বাড়ানো আছে, উপরের ব্যান্ডও ভালো।
জি জি জি, এই যে দেখুন, জি
আর কালারটা দেখেন, পা থেকে মাথা পর্যন্ত শুধু কালার, খুবই সুন্দর কালার।
এই যে খুবই সুন্দর কালার।
এই পশমগুলো চেঞ্জ হলে আরো সুন্দর কালার হবে।
জি জি, এটা কত যাচ্ছে?
এটা চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে নতুন, নতুন ছয় দাঁত।
জি জি জি, নতুন ছয় দাঁত,
এটা একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
এটা দেড় মাস হলো পাঠা দেওয়া আছে।
আচ্ছা, দেড় মাস হলো পাড়া দিচ্ছে। কি পাড়া দিয়ে গেছে এটা?
জি, এটা একদম তোতা, কালারিং তোতা, যে বেলচা তোতা আছে ওটাতে দেওয়া আছে।
জি,
এটা হাইট আছে মোটামুটি তেত্রিশ।
এগুলা রানিং জিনিস। হ্যাঁ,
যে রানিং কেবল একবার বাচ্চা দিছে। আর পালান দেখছেন, এখনো দুধ আছে, খুবই সৌন্দর্য।
জি জি জি, এখনো কিন্তু ওলানে কিন্তু দুধ রয়েছে।
কালারটা কোনো পাশে কমতে না, ওই পাশেও কালার, এ পাশেও কালার, খুব সুন্দর কালার।
জি জি, আচ্ছা দেখাই দিই আমরা,
যাও,
এই যে
হেভি কালার, কালার দেখছেন অনেক সুন্দর কালার।
এই যে এটার দামটা কেমন আসে?
এটা দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা ভাই, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা, একদম পিওর জিনিস।
জি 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 হ্যাঁ বাচ্চা, এটা মেয়ে বাচ্চা ভাই, বিটলের ক্রস আর কি।
ভাইজান এবার কি আমাদের বাচ্চা দেখাবেন? মেয়ে বাচ্চা। জি,
খুবই সুন্দর কোয়ালিটি, হ্যাঁ অনেক সুন্দর।
যে খাওয়া দাওয়া তো একদম বেশ ভালো।
জি খাওয়া দাওয়া সব ঠিক আছে, এখনো দাঁত হয় নাই, খুবই সুন্দর জিনিস।
জি, তাহলে এটা কয় মাস যাবে?
এটা মোটামুটি সাত মাস পার হলো আর কি।
সাত মাস পার হলো, মানে বেশি দিন লাগবে না এটা আসতে,
জি জি হ্যাঁ হ্যাঁ অল্প দিনে প্রেগনেন্ট হবে।
অল্প দিনে কিন্তু হেঁটে চলে আসবে।
খুব সুন্দর কালারটা দেখছেন, অনেক দামি কালার, খুবই সুন্দর।
জি জি একদম। দামটা কেমন আসে?
তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার।
অনলি তেরো হাজার।
জি জি
ফেরদৌস ভাই, আমরা অসাধারণ ছাগল করতেছি আপনার হাতে,
ও সাধারণ মানে কি, এটা হান্ড্রেড হরিয়ানা, তবে হরিয়ানার মাঝে এগুলা দুই একশো পিসের মধ্যে এগুলো one piece, one piece, খুব আনকমন সর্বদিক দিয়ে, বয়স বলেন, রূপ গুণ পার্সেন্ট।
হান্ড্রেড হরিয়ানা one piece, মানে রূপে ও গুণে। জি,
এই যে কান দেখেন কত বড় আর কত সুন্দর, আর এই যে গলার নিচে ঝুল, এই যে শিং কেবল প্যাচ দিছে, দুইটা প্যাচ, এটা প্যাচ এখানে উপর দিকে উঠতেই থাকবে।
সুন্দর ফোল্ডিং। জি জি, উঠতে থাকবে।
আর অনেক হাইটের ছাগল, এটা মোটামুটি মোটামুটি চৌত্রিশের মতো হাইট আছে আনুমানিক, আর লাইভ ওয়েট হবে ষাট কেজি প্লাস।
জি জি, তো অনেক বিগ তো। আচ্ছা, এটা বয়সটা কেমন যায়?
এটা বাচ্চা দিচ্ছে একবার, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা দুই মাস রানিং পাঠা দেওয়া।
জি, পাঠা দেওয়া,
এটা চার দাঁত, ছয় দাঁত হয়েছে নতুন, নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত হয়েছে।
জি জি অনেক সুন্দর জিনিস।
জি জি, কোনো দর্শক বা ক্রেতার যদি এই পিওর জিনিসটা পছন্দ হয় সেক্ষেত্রে দামটা কেমন আসবে?
জি জি এটা যদি কেউ নেয় ফিক্সড পঁয়ষট্টি হাজার পড়বে, পঁয়ষট্টি হাজার।
ফিক্সড পঁয়ষট্টি হাজার।
জি জি
জি জি, তারপরে তো সম্পূর্ণ খরচটা বহন করে থাকেন, একদম পিওর বিট।
জি সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো। জি জি আনকমন।
ভাইজান এবার আমরা কি দেখবো বলুন?
জি এটাও বিটল ভাইয়া, বিটল নাইনটি পার্সেন্ট, খুবই সুন্দর কোয়ালিটি ফুল জিনিস।
জি, এটা তো অনেক বিগ,
জি অনেক বিগ সাইজ, এটা মোটামুটি হাইট আছে তেত্রিশ প্লাস, আর লাইভ ওয়েট হবে পঞ্চান্ন, পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি।
এই যে তেত্রিশ প্লাস। আচ্ছা, এটা কত যাচ্ছে?
শিং দেখেন পিসের দিকে, সব দিক দিয়ে অল স্কোয়ার, কালারটা আনকমন।
জি, এই যে চার দাঁত।
চার দাঁত ছিল, ছয় হচ্ছে, চার দাঁতে ধরা চলে।
জি, এই যে
খুবই সুন্দর ডবল হাড্ডি। এটা বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, তো দুই মাস প্লাস হয়ে গেছে ভাই।
প্রেগনেন্ট, দুই মাস প্লাস হয়ে গেছে। কি পার দেওয়া আছে এটা?
জি এটা নাগরা বিটল দিয়ে দেওয়া আছে ভাই।
এটার দামটা কেমন আসে?
এটা দাম পড়বে ভাইয়া তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা।
জি জি
এবার কি আমাদের পাঠা বাচ্চা দেখাবেন?
জি পাঠার বাচ্চা, এটা হরিয়ানা, পাঞ্জাব হরিয়ানা, খুবই সুন্দর কোয়ালিটি, Uncommon quality.
হরিয়ানা। জি জি, তা আনকমন কোয়ালিটি।
গলার নিচে ঝুল দেখছেন, ব্রাহ্মা গরুর মতো, গলার নিচে যে ঝুলটা ব্রাহ্মা গরুর মতো।
জি জি জি, এই যে দেখুন, চরম একটা জিনিস।
হ্যাঁ এই শিংটা পেঁচায় উঠবে। কান দেখছেন, কানের পর কি সেই।
জি, আচ্ছা, এটার তাহলে বয়সটা কেমন যাবে?
বাচ্চা সাত মাস পার হলো বয়স, সাত মাস পার হলো।
সাত মাস পার হলো।
এটা শিরা একটা বিটার হবে, আর সর্বোচ্চ বড় হবে এগুলো।
জি, এখন হাইটে তো বেশ ভালোই,
হ্যাঁ এটা ভালোই আছে, আঠাশ উনত্রিশ হতে পারে।
মানে আরো বাড়বে।
জি জি তো দাম পড়বে পঁয়ত্রিশ হাজার ফিক্সড, পঁয়ত্রিশ হাজার।
এটার দামটা কেমন আসে? ফিক্সড পঁয়ত্রিশ হাজার।
জি খুবই সুন্দর জিনিস।
ফেরদৌস ভাই, আমরা বিগ সাইজে দেখতে পাচ্ছি আবার আপনার হাতে,
জি, অনেক বিগ সাইজ, আনকমন একটা ছাগল।
মানে একটার পর একটা সেরা।
জি জি জি, বিটল নাইনটি ফাইভ পার্সেন্ট এটা।
জি, এই যে
সব কিছু ওকে আছে, শুধু কানটা একটু বড় হলে আর চোখটা সাদা হলে আর শিংটা একটু ডাবা হলে হান্ড্রেড।
হান্ড্রেড।
জি, একটা হান্ড্রেড বিটল আশি নব্বই হাজার দিয়ে কিনবেন, এত বড় হাইট হবে না, এত গ্রোথফুল হবে না।
জি
এটা ডবল হাড্ডি আর দুধের জাতের ছাগল।
জি জি, ডবল হার্ডের জিনিস। জি,
এগুলো মোটামুটি দুই আড়াই লিটার দুধ হতো, দুধ এখন কমে গেছে আর কি। এটা প্রেগনেন্ট মোটামুটি দুই মাস পার হয়ে গেছে, চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
দুই মাস পার। কি পাড়া দেওয়া সেটা?
এটা নাগরা বিটল দিয়ে দেওয়া আছে, কালারিংটা কালারিং খিল আছে দুই পাশে খিল।
দাঁতটা দেখাই দিই আমরা। এই যে খিল আছে, বিগ সাইজের জিনিস, একদম উন্নত।
জি, আর এটা হাইট আছে মোটামুটি চৌত্রিশ প্লাস, লাইভ ওয়েট হবে ষাট কেজি প্লাস হবে।
জি, এটার দামটা কেমন পড়ে?
এটা দাম পড়বে ফিক্সড তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা অনলি ফিক্সড।
কালার কিন্তু এ পাশে সাদা আছে, এই যে এই পাশে সাদা দেখে নেন।
জি, এই যে দেখুন
জি, সাদা আছে, এই যে মাথায় সাদা আছে, খুব সুন্দর, অনেক সুন্দর।
চমৎকার কালার। জি জি ফেরদৌস ভাই, আমরা ডবল হার্ডের একটি পাঠা বাচ্চা দেখতে পাচ্ছি।
জি, হুম, খুবই আনকমন, আনকমন। এগুলো প্রিন্ট মানে তো শিরোহী, হান্ড্রেড শিরোহী।
জি,
এই যে মাজা ডাউন, মাজা ডাউন শিরোহী পাঠার বাচ্চা কিন্তু এটা।
মানে দেখুন, মানে জি জি
মাজা ডাউন দেখছেন, পাঠার বাচ্চা।
জি,
এটা কেবল আট মাস রানিং বয়স, আট মাস রানিং বয়স।
আট মাস রানিং, কিন্তু এখনই যে গেট আপ নিছে, এটা যদি বড় হয় তাহলে কেমন গেট আপ নিতে পারে।
হ্যাঁ, সর্বোচ্চ বেটার হবে ভাই। শিরোহী পাঠা আমার এমন পাঠা ছিল যে দুই লক্ষর কাছে দাম, ওই পাঠারই বীজের বাচ্চা।
জি,
যে গলার নিচে ঝুল দেখছেন কি, হ্যাঁ হেভি ঝুল।
নিজের বাচ্চা দেখুন, একদম শাহিওয়াল গরুর মতো অনেকটা, ওই যে ঝুলটা।
জি জি জি, খুবই সৌন্দর্য জিনিস।
জি, মানে অনেক বাড়বে, ডবল হার্টের জিনিস।
জি হ্যাঁ হ্যাঁ, এটা দাম পড়বে ভাই আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার।
এটার দামটা কেমন আসে? একেবারে আগামী দিনের বিডার,
জি, সর্বোচ্চ বেটার এখন।
সর্বোচ্চ বিডার হবে আগামী দিনে।
জি জি,
ফেরদৌস ভাই, একদম অসাধারণ একটি ছাগল,
অসাধারণ, মানে এটা ছাগলের জগতে রানী।
রানী।
জি, রাজা বাবু ছিল, রাজা বাবুর পরে তো ওটা হলো রানী, ঠিক আছে।
রানী, এটা তো অনেক বড়।
এটা অনেক বড় আর সর্বোচ্চ বেলচা তোতা, সর্বোচ্চ কালারফুল জিনিস।
এই যে দেখুন কি অবস্থা, এই যে ব্যানগুলা দেখুন, ফলো করুন।
এই যে মুখ দেখছেন, মুখ, মুখের ব্যান্ড দেখেন, গলার নিচে ঝুল দেখেন, একদম আনকমন। আর কালারটা ফলো করেন, এই যে মাজার উপরে একদম লাভ, একবারে লাভ চিহ্ন।
জি জি, এই যে, আর ফিটনেস তো দারুণ ফিটনেস।
এই যে দেখেন, খুবই সুন্দর ফিটনেস। এটা বাচ্চা দিছে আগে একবার, আর ইন্ডিয়াতে হয়তো একবার দিছে, এই তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি, এই যে রানিং ওলান কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
জি জি জি, এটা মোটামুটি দুই মাস রানিং চলছে, দুই মাস রানিং চলছে।
তাহলে কতদিনের হবে এটা? দুই মাস রানিং চলছে,
এটা হাইট আছে মোটামুটি ছত্রিশ, লাইভ ওয়েট আছে মোটামুটি এটা পঁয়ষট্টি সত্তর কেজি।
ছত্রিশ। আর এটা কত যাচ্ছে?
জি, দাঁতে ছয়টা।
কয় দাঁত এটার? ছয়টা।
জি, ছয়টা ছয়টা।
এই যে ছাগল দেখুন, একটা চমৎকার ছাগল, হ্যাঁ, আনকমন ছাগল।
খুবই আনকমন ছাগল। জি, আনকমন।
এটার দামটা কেমন আসবে?
এটা দাম ভাইয়া, যাদের এই বড় ছাগল সম্বন্ধে ধারণা আছে যে হাই কোয়ালিটি তোতাপুরি হাই পাঞ্চের একটা ছাগল কেমন দাম, যাদের ধারণা আছে তারা আমার সাথে ফোনে যোগাযোগ করবে।
জি জি
আলোচনা সাপেক্ষে একটা সামঞ্জস্যের মধ্যে দেওয়ার চেষ্টা করব।
জি জি ভাইয়ের সাথে সবাই কন্ট্যাক্ট করে নেবেন। আর ভিডিওর তো প্রায় শেষ প্রান্তে চলে আসলাম।
জি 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 জি
আজকের ছাগলগুলা বেশ ভালোই, কিন্তু অনেক কালেকশন ছিল।
জি ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন আজকের ছাগল নেওয়ার। সব ভালো ভালো ছাগল, প্রেগনেন্ট ছাগল এবং সবই অল্প বয়সী আনকমন ছাগল ইনশাল্লাহ।
জি, মানে
আর যে রেট দিয়েছে ইনশাল্লাহ পাঁচ সাত হাজার টাকা কম প্রত্যেক পার পিস।
পার পিস, কিন্তু এই কম কিন্তু সামনে থাকবে না, এটা কিন্তু অফার প্রাইস যাচ্ছে।
জি জি না, সামনে থাকবে না, সামনে থাকবে না। জি জি
জি জি জি আর যেগুলো ছাগল পছন্দ হবে সেগুলো স্ক্রিনশট পাঠিয়ে,
শুধু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে বলবেন যে ভাই আমি এটা নেবো আর কি।
জি
আর নেওয়ার আগে দেখা যাচ্ছে আমার কাছে ছাগল কেনার নিয়ম, যার যেটা পছন্দ হবে এসে দেখে শুনে নিয়ে যাবেন টাকা দিয়ে। আর না হলে না আসতে পারলে টাকা পাঠিয়ে দেবেন ব্যাংক অ্যাকাউন্ট অথবা বিকাশ।
জি
আমরা টাকা পাঠানোর দায়িত্ব আপনাদের, ছাগল পাঠানোর দায়িত্ব আমার। নির্দিষ্ট যে কোনো একটা বাস স্ট্যান্ড থেকে আপনাদের ছাগল আপনারা বুঝে নেবেন।
জি জি।
আপনারা বুঝে পাওয়া পর্যন্ত আমার দায়িত্ব, কোনো কিছু ঘটলে সেটা আমি দায়ভার নেব।